আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। সবাই আমার সালাম নেবেন। আজকে ইউটিউবে লাইভে আসলাম একটা কারণে, সেটা হচ্ছে আজকে দীর্ঘদিন যাবৎ আমার পাগল ভাইটা অসুস্থ, আমি তাকে নিয়ে ভিডিও করতে পারতেছি না। আমার পাগল ভাইয়ের ভিডিও যারা দেখেন সবসময় আমার এই চ্যানেলে, তারা জানেন যে আমার পাগল ভাইটা কি ধরনের
ফেসবুকে আর্নিং বাড়াই দিই আর্নিং বাড়াই দিতে ফেসবুকে।
রোগে আক্রান্ত। তো সবসময় সবাই আমাদের ভিডিও দেখে সাপোর্ট করেন এবং ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ফেসবুকে আর্নিং মোটামুটি ভালোই দেয়।
আজকে এখানে চলে আসছি ভিডিও করার জন্য। এখানে আমরা আছি প্রায় সাত আট জন, তো সবাই মিলে আসছি ভিডিও করার জন্য। আসলে ভিডিও কিভাবে করব, ভিডিও করার মতো মোটিভেশন নাই। বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি দেখতে পারতেছেন, এই বৃষ্টির কারণে আমরা লাইভে চলে আসলাম একটা কারণে যে ভাই আপনাদের সাথে একটু লাইভ লাইভ করে একটু ভালোবাসা আদান প্রদান করি। কারণ এত কষ্ট করে এত দূর চলে আসার পর যখন বৃষ্টি আসে, তখন যারা অ্যাক্টর আছে, যারা সবসময় ভিডিও নিয়ে কাজ করে, তাদের মনোধ্যান খুব নষ্ট হয়ে যায়।
এটা তুলে ভালো দিছে, দিছে সাত হাজার
তো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো আমার লাইভে এখন যুক্ত হয়েছেন অনেকেই, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য অনুরোধ করলাম।
মামা আর ভিডিও উঠলে
একটু একটু করে ভালোবাসা দিলে একদিন বালতি ভরে যাবে ভালোবাসার।
এটা গরম হয়েছে যে।
সবাইকে বলবো আমাদের সাথে থেকে সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি, বিনোদনমূলক ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করি। যে কেননা এখন ফেসবুক, ইউটিউব এই দুইটা প্ল্যাটফর্মে মানুষ বিনোদন দেওয়ার জন্যও আছে, আবার কেউ দেখার জন্যও আছে। তো আমরা সবসময় বিনোদন দেই, আপনাদেরকে বিনোদন দেই। তারা ভিডিও দেখে অনেক আনন্দিত হয় এবং লাইক কমেন্ট করে। আর সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি সেই পাগলের ভাই, আমার পেজটা পাগল দিয়ে গ্রো করা। আর সবাই এই বৃষ্টির দিনে বাসা থেকে বের হবেন না, অনাকাঙ্ক্ষিতভাবে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। কি হলো?
হ্যাঁ।
কি হলো? ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
গেছে গা।
চলো, কোন সময় গেছে।
এই কি?